এবার হত্যা মামলার আসামি হলেন সাকিব আল হাসান, হতে পারেন cricket থেকেও নিষিদ্ধ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলায় দায়ের হয়েছে। সরকার বিরোধী কোটা আন্দোলনে অংশ নিয়ে রুবেল নামের এক গার্মেন্টস কর্মী গুলিবিদ্ধ হয়ে মারা যান। হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিব আল হাসানকে মামলার ২৮ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে এখন টেস্ট ম্যাচ খেলছেন সাকিব আল হাসান। গত বৃহস্পতিবার টাইগার এই অলরাউন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পাকিস্তানে টেস্ট সিরিজ শেষে দেশে ফিরলে হতে পারেন গ্রেপ্তারও। যদিও তার এই মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। স্ত্রী পরিবার যুক্তরাষ্ট্রে বসবাস করায় পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে সেখানেই ফিরে যেতে পারেন সাকিব আল হাসান। তবে গুঞ্জন রয়েছে, দেশে এসে টিমের সঙ্গে যোগ না দিলে পরবর্তী সিরিজে জায়গা পাবে না সাকিব আল হাসান। সেই সঙ্গে নিশ্চিতভাবে বলাই যায়, রাজনীতির বেড়াজালে পড়ে হুমকির মুখে পড়তে যাচ্ছে সাকিব আল হাসানের cricket ক্যারিয়ার।